এই ক্লাসটিতে তোমরা হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন শিখতে পারবে। আমি খুবই সহজ করে বোঝাচ্ছি, কারণ এই বিষয়গুলো কিন্তু মুখস্থ করার বিষয় না। তোমাদের বইতেও কিন্তু আছে, কিন্তু তোমরা যখন দেখো তখন ভয় পাও, কঠিন লাগে। আমি একদম ভেঙে ভেঙে সহজ করে উপস্থাপন করতেছি, দেখবা যে দেখলেই তুমি পারবে। ওকে, আচ্ছা, তো হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন করার ক্ষেত্রে অনেক সময় এরকম ঘ নাম্বারের প্রশ্নটি আসে, বলে যে হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন করা সম্ভব কিনা বিশ্লেষণ করো। যখন বিশ্লেষণ কথাটি বলবে তখন দুই একটা লাইন লিখবা, আর যদি সরাসরি বাস্তবায়ন বলে তখন দেখাই দিবা। যদি বিশ্লেষণ করতে বলে তখন এরকম লিখবা, ঘ উত্তর, চিত্র এক হচ্ছে হাফ অ্যাডার, চিত্র দুই হচ্ছে ফুল অ্যাডার। প্রথমে আমরা পরিচয় করাবো, চিত্র এক হচ্ছে হাফ অ্যাডার, চিত্র দুই হচ্ছে ফুল অ্যাডার। হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন করা সম্ভব, এক্ষেত্রে এক্ষেত্রে দুটি হাফ অ্যাডার প্রয়োজন, অতিরিক্ত একটা অর গেট লাগবে, নিচে দেখানো হলো। এতটুকুই যথেষ্ট, আর লেখা লাগবে না। কি বলছি বলতো? চিত্র এক হচ্ছে হাফ অ্যাডার, চিত্র দুই হচ্ছে ফুল অ্যাডার। হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন করা সম্ভব, এক্ষেত্রে দুটি হাফ অ্যাডার লাগবে, মানে হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন করার সময় দুইটা হাফ অ্যাডার লাগে, বুঝছো? আর অতিরিক্ত একটা অর গেট। এই কথাবার্তা লিখে লিখবা যে নিচে লিখবা যে নিচে দেখানো হলো। এখন আমরা দেখাই দিচ্ছি। আর তোমরা চাইলে কিন্তু ঘরে বসে আমার কাছে অনলাইন আইসিটি পড়তে পারো, এই হোয়াটসঅ্যাপ নাম্বার এসএমএস দিও, zero seven eight two two nine one six five seven. দেখা যায় না, আবার কর্নারে চলে গেল, ও চলে গেছে। আচ্ছা আমি আবার একটু লিখে দিই। আচ্ছা এই পাশটা লিখে দেখো, zero one seven eight two two nine one six five seven. ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না, আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এসএমএস দিও। যারা শেষ মুহূর্তে আইসিটি নিয়ে ভয়ে আছে তাদের জন্য খুবই কার্যকরী হবে রিভিশন ব্যাচ। ওকে, বলছিলাম যে হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়নের ক্ষেত্রে হলো দুইটা হাফ অ্যাডার লাগবে। কেমনে লিখবো দেখো, দুইটা হাফ অ্যাডার। কখনো কখনো ডায়াগ্রাম বলে, কখনো কখনো লজিক চিত্র বলে। যখন লজিক চিত্র বলবে তখন তুমি এই লজিক চিত্র দিয়ে বাস্তবায়ন করবা, যখন ডায়াগ্রাম বলবে মানে প্রতীক বলবে তখন এই প্রতীক দিয়ে বাস্তবায়ন করবা। তো আমি এই ক্লাসে লজিক চিত্রটা দেখাচ্ছি, আর যদি কিছু বলা না থাকে তাহলে তোমার ইচ্ছা, আর যদি উল্লেখ্য দেওয়া থাকে তাহলে কিন্তু সেটি লাগবে। তো দুইটা হাফ অ্যাডার লাগবে। এই যে হলো একটা হাফ অ্যাডার, এটা তো তোমরা চেনো, half adder, X O R gate আর এন্ড গেট মিলে, ঠিক এর সামনে আর একটা হাফ অ্যাডার অঙ্কন করবে। এখন এই যে হলো কৌশল, সামনে যখন আর একটা হাফ অ্যাডার নিবা তখন কেমনে করবা জানো? এই হাফ অ্যাডারটা, এই দাগটা যেন একদম সোজা হয়, আর ভিতর দিয়ে একটা দাগ যাবে ওই পরিমাপে, হাতের একটা ওজন আছে না, ওই পরিমাপে আর একটা হাফ অ্যাডার তৈরি করবা। দেখো দুইটা হাফ অ্যাডার হয়ে গেল। এই যে হলো এক নম্বর হাফ অ্যাডার, এই যে হচ্ছে দুই নম্বর হাফ অ্যাডার। এটা হচ্ছে এক নম্বর হাফ অ্যাডার সি ওয়ান, দুই নম্বর half adder C two. Okay okay okay. এবার এই দুই হাফ অ্যাডার যোগ দিব। ওই যে বলছিলাম হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন করার ক্ষেত্রে দুইটা হাফ অ্যাডার লাগে, অতিরিক্ত একটা অর গেট। তো অতিরিক্ত একটা অর গেট আমি দেখাচ্ছি না কেন জয়েন্ট, ওই যে এটার সাথে এটা জয়েন্ট, আমরা জানি হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার, ফুল অ্যাডারে তিনটা ইনপুট, কয়টা ইনপুট? তিনটা। তার একটা ইনপুট কি সিআই, এই সি গিয়ে এই জায়গায় জয়েন্ট হবে। আচ্ছা, এরপরে সি ওয়ান আর সি টু যোগ, যোগ করে কোন গেট? যোগ করে হচ্ছে অর গেট। তাহলে সিও সমান সমান C one plus C two হয়ে গেল। তো এই হচ্ছিল হাফ অ্যাডার ফুল অ্যাডার বাস্তবায়ন। ওই যে প্রথমে যে কথাবার্তা বলছিলাম ওই কথাবার্তা লিখে একটু দেখাই দিলে চারে চার পেয়ে গেল। আশা করি বুঝতে পারছো। আর যারা এই মুহূর্তে পরীক্ষার্থী আছো, আইসিটি নিয়ে ভয় আছো, দুশ্চিন্তা, কিছুই পড়ো নাই, তোমার এক মাসই যথেষ্ট, এক মাস হাতে সময় থাকলে যথেষ্ট। আমি এক মাস সময় লাগবেও না, এর ভিতরে আমি তোমাকে পুরো বই শিখাই দিব। আমাকে এই WhatsApp number S M S দিয়ে। ভালো থেকো, পরবর্তী কোনো ক্লাসে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।